দয়ার নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখে আপনার মজে যা। ভাগ্যবতী হলো খাদিজা, জীবন মাল সপে দিল গো। জোরে বলে সুবহানাল্লাহ। দেখে আপনার মজে যা, ভাগ্যবতী হলো খাদিজা, জীবন যৌবন মালধন দিল সব সপে। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। যখন পড়িল কালেমার নজরানা, বেলাল হলো দিওয়ানা, পাইল মায়ার জ্বালাতন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন পড়িল কালেমার নজরানা, বেলাল হলো দিওয়ানা, পাইল মায়ার জ্বালাতন। মাল ধন জীবন যা ছিল সপিল নবীর চরণে, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আব্বাজান মুসলমান ভাইরা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির মাঝে দেখার পর খাদিজার কথা মনে পড়ে গেল, তার আব্বাজানের কথা। খালিদ ডাক দিয়ে বলেছিল, মা, এমন একজন নবীজি, এমন একজন নবীর আবির্ভাব হবে, ওই নবীকে যদি জীবন দশায় পেয়ে যাও, ও মা খাদিজা, জীবনের বিনিময় হলে নবীকে আপন বানাও। কি বানায়? নবীকে আপন বানায়। আব্বাজান মুসলমান ভাইরা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন স্বামী হারা একজন মহিলা, যাকে আমরা বেওয়া বলি, বেওয়া। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর জমিনে মক্কাতুল মুকাররমায় তার দুইটা স্বামী তার পূর্বে ইন্তেকাল করে গিয়েছিল। খাদিজাকে আল্লাহ তো মাল মাত্তা দিয়েছিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাকে বাদশা জাতি বাদশা নিয়ে আপনার বানায়া দিয়েছিলেন। এ মুসলমান, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার জীবনে ওয়াদা করেছিলেন, আল্লাহ আমি খাদিজার দুই দুটো স্বামী মারা গেল, আমি খাদিজা আর জীবনে বিবাহ করব না। কিন্তু খাদিজা আমার নবীকে দেখার পর, আমার নবীজিকে বোঝার পর, আমার নবীজিকে চিনতে পারার পর খাদিজার তামান্না পরিবর্তন হয়ে গেল। খাদিজার মন আপনার মানসিকতা পরিবর্তন হলো। খাদিজা ডাকতে বলল, মাইশারা, এ মাইশারা, যা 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 যাও, যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই যে মক্কার আল আমিন সত্যবাদী, ওই নবী আমার নবীকে বিয়ে করব, নবীকে আপন বানাতে চাই, ওই নবীকে আমি বিয়ে করব, নবীকে আমাকে বিয়ে করবে। এই তথ্যটা খবরটা নবীকে বলে দাও। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা খবরটা তথ্যটা নিয়ে মাইসারা গুটি গুটি পাই আল্লাহর নবীজির কাছে চলে গেলেন। নবীজিকে ডাকতে বললেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহ। নবী আমার বলেছিলেন, বলো বলো কি বলতে চাও? মাইসারা বলেছিল, ও মুহাম্মদ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, শোনো, আমাদের যিনি মালিকিনী যার নাম হলো খাদিজা। পূর্বে খাদিজার দুইটা স্বামী মারা গেছে, খাদিজা হলো বেওয়া। খাদিজাকে কত আপনার মালদারেরা, কত আপনার চিফ মিনিস্টারেরা খাদিজাকে চিঠি করেছিল, খাদিজা তোমাকে আমরা বিবি বানাবো। ওগো খাদিজা, যদি তোমার সম্মতি থাকে, যদি তোমার মনোবাঞ্ছা থাকে, ওগো খাদিজা আমরা পূর্বের ইতিহাস দেখবো না, তোমাকে আমরা অর্ধাঙ্গিনী বাদশা নি তোমাকে বানাবো। খাদিজা তাদের চিঠিগুলো কিরাত করে বলেছিল, না না না, আমি খাদিজা যতদিন বেঁচে থাকবো তাও একজন মহিলা হয়ে বাঁচবো, আমি আর স্বামী গ্রহণ করব না, আমি আর কোনোদিন বিয়ে করব না। ওগো মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যদি মনোবাঞ্ছা করো, তুমি যদি প্রকাশ করো, আমাদের মালিকিনী খাদিজা তোমাকে বিয়ে করবে, তোমাকে বিয়ে করতে চাই। আল্লাহর নবী বলছেন, নবীর ব্যবহার দেখুন, নবীর ব্যবহার। নবী আমার বলছে, এমন করে বললে তো হয় না, আমাদের দেশের হলে কি হবে, বাপ মাকে বলার প্রয়োজন না, চল না, এত মাল আছে সব কবজা হবে। কি জি বলবেন না? আব্বাজান মুসলমান, আমার নবীজির আদর্শ আপনার জীবনে জ্বালান। যুবকেরা, জুয়ানেরা, বৃদ্ধেরা, আমার নবীকে যদি আপন বানাতে পারো, আমার আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ তোমার আপন হয়ে যাব।
মুসলমান, নবী আমার বলছে শোনো, বিয়ে করব না করব এটা তো আমার মত নয়, আমার চাচা আমার চাচা আবু তালিব তিনার কাছে পারমিশন না নিয়ে পরামর্শ না করে আমি উত্তর দেব না। জোরে বলুন, কি দেব না? উত্তর দেব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার গুটি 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 পায় নবীর চাচার দরবারে গিয়ে বললেন, চাচা, ও চাচা, একটা খবর এনেছি। বলে কি ভাতিজা বলো? বলে চাচা, যিনি মক্কা, যিনি মালদারিনী, যার নাম হলো খাদিজা, বাবার নাম হলো খালিদ, এই খাদিজা আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। ও গো চাচা, এটা আপনি কতটা মঞ্জুর? আচ্ছা বলেন, আবু তালিব কত খুশি। নবী বলছেন আপনার মতামত বলেন। আবু তালিব সেটে গিয়ে বসে বসে, ভাতিজা যদি খাদিজা বিয়ে করে এর চাইতে খুশির আর কোনো সংবাদ আছে? জোরে বলেন। আমাদের কাহাত সালিতে হ্যাঁ মহামারীতে আমাদের অবস্থা খারাপ, খাবার হয় না, আর খাদিজার মতো মালদারিনী তোমাকে বিয়ে করতে চেয়েছে। সবই তো আমাদের, সব আমাদের। আবু তালিব বলছে খুব ভালো। আমার নবী বলছেন, চাচা, খাদিজা আমাকে বিয়ে করবে, এটা তো উপর থেকে প্রস্তাব। জোরে বলুন। এখন বড় লোকের মেয়েকে যদি গরিবের ছেলে যদি এখন বলে হ্যাঁ তো বলবেন না, ঠিক না? বড় লোকের মেয়ে যদি বলে হ্যাঁ তো গরিব হ্যাঁ বলবে, অসুবিধা নাই, নাকি না হওয়ার কোশ্চেন থাকে। কিন্তু আমার নবীজির আদর্শ কেমন? নবী আমার দুনিয়াতে মাল মাত্তা চান নাই, আল্লাহর হাবিব উম্মতকে চেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার ডাকতে বলে, চাচা, খবরটা আপনাকে খাদিজার বাড়িতে পৌঁছে দিতে হবে, কিন্তু চাচা আমি নবী খাদিজাকে আপন বানাবো, আমি নবীজির তিনটা শর্ত যদি খাদিজা মেনে নেয়। জোরে বলেন, তিনটে শর্ত যদি খাদিজা মানে, সত্য শর্ত সাপেক্ষে আমি তাকে আপন বানাবো। জোরে বলুন।
মেয়েদেরকে বিয়ে করলে ছেলেরা বলে শর্ত তো কি বলে, এ লাগবে ও লাগবে ও দিতে হবে, ঠিক না? তাই তো ভাই লাস্টে বললো কি বললো, সমাজকে ভালো করে এঁটে দিল, বুঝেছেন না? বাপ আল্লাহর হাবিব বলছেন, আমার চাচা, আমি নবীজি তিনটা শর্ত দিব, যদি খাদিজা মানতে পারে আমি নবী তাকে বিয়ে করব। নবীজির চাচার মনটা খারাপ, খাদিজা এত বড় মালদারি স্বইচ্ছায় বিয়ের প্রস্তাব দিয়েছে। এখন হাবিব ওগো মুহাম্মদ, তুমি কি তিনটা কোশ্চেন করবা, অপশন দিবা, যদি খাদিজা না মানে তো বিয়ে আর হবে না। আল্লাহর নবী বললেন, চাচা, আমি নবীজি উম্মতের দরদি, আমি নবীজি অট্টালিকা সম্পদ নবী চাই না। জোরে বলুন। আমি নবীকে যদি খাদিজা আপন বানাতে চাই, আচ্ছা গরিবের ভিতরে আমার নবী না বড় লোকের ভিতরে কোনটা? এখানে একটু শুনতে হবে, ভিতরে না, সাহাবীরাও বড় লোক ছিল, কিন্তু তারা অন্তরে তারা গরিব ছিল। জোরে বলুন, অন্তরে তারা গরিব ছিল, মাল ছিল, দুনিয়ার তারা লোভী ছিল না। জোরে বলুন। আল্লাহর নবী বললেন, চাচা, আমি নবীকে যদি আপন বানাই খাদিজা, আমি নবীর জন্য খাদিজার সমস্ত মাল অট্টালিকাগুলো গরিব মিসকিন মানুষের মধ্যে বন্টন করে দিতে হবে। জোরে বলুন। মাথা ধরে বলছে, হতো যদি আর আর হবে না, যদিও বা হতো আর হবে না, এত মাল কি বন্টন করা যায়? নবী আমার তিন দুই নম্বর বললেন, চাচা, আমি নবীজির বাড়িতে খাদিজা আসবে, আমি নবীজি আল্লাহর ধ্যানে আল্লাহর মগ্নে আল্লাহর প্রেমে মশগুল হয়ে যাব। কারে হিরাতে আমার বাড়িতে দুই দিন তিন দিন খাবার হবে না। ওগো চাচা খাদিজা যেন আমি নবীর কাছে খাবারের যেন দাবিদার না হয়। জোরে বলুন। আমি নবীজির কাছে খাবারের জন্য যেন কোনো শিকায়াত না করে, যদি মানতে পারে আমি নবী তাকে আপন বানায় নেব। আর তিন নম্বর, আমি খাদিজা যেন আমি নবীজির কাছে কোনো জিনিসের আবদার না করে। জোরে বলুন। মন খুব খারাপ, যদিও বা হতো তো লাইন খুব খারাপ।
নবীজির চাচা আবু তালিবের কারণে আসবেন তার আগমনে খাদিজা ইন্তিজারি ব্যতিব্যস্ত, কখন নবীজির চাচা পয়গামটা আনবে। হ্যাঁ, আর আমি খাদিজা নবীজিকে আপন বানায়া নিব। আমি খাদিজা নবীকে যদি আপন বানাতে পারি, আমার আব্বা বলেছিলেন তাওরাত জবুর ইনজিলের কথা, এহ জগতে লাভ পর জগতে লাভ হবে। খাদিজাই আশায় নবীর প্রেমে, নবীর আশায়, নবীজির চাচার আশায় তিনি অপেক্ষায় অপেক্ষিত। আল্লাহ নবীজির চাচা হযরত আবু তালিব রাদিয়াল্লাহু এমন করে আবু তালিব আমার নবীজির চাচা গুটি গুটি পায়ে খাদিজার বাড়িতে, হযরত খাদিজাতুল কুবরার বাড়িতে খাদিজা নিজের চেয়ারটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে, যেহেতু এটা আমার শ্বশুর আব্বা হবে, এটা সম্মানীয় একজন ব্যক্তি। নবীজির চাচা খাদিজাতুল কুবরার ওই আপনার চেয়ারটাকে দেখে আবু তালিব বলেছিল, খাদিজা বসা যাবে না মা, বসা যাবে না, যদিও বা হতো সম্বন্ধ আর হবে না। বলে কেন? ও খাদিজা, আমার ভাতিজা মুহাম্মদ তিনটা অপশন দিয়েছে, তিনটা কথা বলেছে, যদি মেনে নিতে পারো, তিনটা কথা যদি মেনে নিতে পারো, আমার ভাতিজা তোমাকে আপন বানায়া নেবে। বলে তিনটে কি দিয়েছে শর্ত? খাদিজা বলছে তিনটে শর্ত কেন, এক হাজার দিলেও আমি তাকে আপন বানাবো। জোরে জোরে। তিনটে কেন, এক হাজারও যদি হয় আমি খাদিজা গ্রহণ করে ওই নবী আপন বানাবো। বলে তিনটে কি? বলে মালগুলো বন্টন করে দিতে হবে। খাদিজা বললেন আলহামদুলিল্লাহ। জোরে বলুন, গ্রহণ করে নিলাম। বলে দুই নাম্বার, নবী আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন, দুই দিন তিন দিন চার দিন খাবার হবে না, খাবারের শিকার যেন না হয়। বলে আলহামদুলিল্লাহ গ্রহণ করে নিলাম। বলে নবী মুস্তাফার কাছে কোনো জিনিসের আবদার যেন না হয়। বলে মেনে নিলাম। ইতিহাস গাওয়া, মুস্তাফার হাদিস গাওয়া, আম্মা জান খাদিজাতুল কুবরা তাই করেছিলেন। জীবনে কোনোদিন নবীর কাছে দাবিদার হননি। তার ইন্তেকালের পূর্বে নবীজির কাছে বলেছিলেন, নবী গো আমি খাদিজা দুনিয়া থেকে চলে যাব। নবীজির চাচা আবু তালিবের ইন্তেকালের পর যেটাকে সিয়াবে আবি তালিব বলা হয়েছে, নবীকে তিনটে বছর একটা গুহার ভিতরে আবদ্ধ করা হয়েছিল। আমাদের দেশে যাকে বলা হয় এক ঘোড়া। এক পানি দিব না, ওর সঙ্গে চলবো না, দোকানের মাল তো মক্কার কুরাইশরা করেছিল, তারা আহাদনামা লিখেছিল, সাজরা লিখেছিল, বলে কুরাইশের কাছে এমন করে এদের কাছে মাল বিক্রি হবে না, এদের সন্তানের সঙ্গে বিয়ে হবে না, যোগাযোগ ছিন্ন। এই শিয়াবে আবি তালিব থেকে বাড়ার বের হওয়ার ছয় মাস পরে নবীজির চাচার ইন্তেকাল। নবীজির গম্মে শরীর, নবীর জীবন ভরে গেল। নবী আমার পূর্বের ইতিহাস নবীর মনে পড়ে গেল, মা হারা, বাবা হারা, দাদা হারা। নবী যাকে বেশি ভালোবেসেছিলেন, নবী যার কাছে ইসলামের পূর্ণাঙ্গ সাপোর্ট পেয়েছিলেন, দুনিয়াতে পূর্ণাঙ্গ সাপোর্ট পেয়েছিলেন, তিনি হলেন নবীর চাচা আবু তালিব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভিজা নবীজির বিবি বলছেন, আমাদের জননী বলছেন, নবী গো আমার দুনিয়া থেকে আর বেশি দিন থাকবো না, ইয়া রাসূলুল্লাহ আমি চলে যাব। নবী গো তবে একটা জিনিস আপনার কাছে চাইবো। জোরে বলুন। খাদিজা তো কোনোদিন কোনো জিনিস চাইনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনটা জিনিস আপনার কাছে চাইবো। নবী আমার বলেছিলেন কি তিনটা জিনিস? বলি ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যখন ইন্তেকাল করব, নবী গো দুনিয়ার মদিনার আপনার মক্কার দামি কাফন দিয়ে আমি খাদিজাকে যেন কাফন না দেওয়া হয়। জোরে বলুন। নবীর চোখ মুবারকায় পানি। খাদিজা, আমার তো এটাই তামান্না যে খাদিজাকে আমি উত্তম কাফন দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় দিব। তুমি কি বলতে চাইছো? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ব্যবহৃত চাদর মুবারকটা দিয়ে আমার কাফন দিবেন। জোরে বলুন। নবী আমার বলেছিলেন কেন? আম্মা জান বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, কবর কঠিন জায়গা, আমাদেরকে শিক্ষা দিলেন। নবী গো কবর কাউকে ছাড়বে না। ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান খাদিজা যাকে আমার আল্লাহ সালাম দিয়েছে তার কি কবরে এমন হতে পারে? কি গো? খাদিজা বলছেন নবী আপনার চাদর মোবারকার ওসিলায় আমি খাদিজা বেড়া পার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এটাই আমাদের সুন্নিদের আকীদা যে মুস্তাফার যদি চুল মুবারক, মুস্তাফার যদি লালা মুবারক কোন উম্মতের কাছে থাকে, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। জোরে বলুন। এটা আমাদের আকীদা। আম্মা জান খাদিজাতুল কুবরার সেই আকীদা। নবী গো আপনার চাদর মুবারকের কারণে আমি খাদিজার কবরে আযাব হালকা হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার কবর যখন আমাকে নামানো হবে আপনি একটু দেখে নেবেন, নবী গো আপনি একটু শুয়ে নেবেন। রহমতের নবীর গায়ের যদি ঘ্রাণ যদি আমার কবরে চলে আসে তো ওটাই জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে বলুন। আহা, আম্মা জান খাদিজা বলছেন নবী গো দাফন করার পর সবাই চলে যাবে, নবী গো আপনি আমার কবর থেকে যাবেন না, আপনি আমার রওজা থেকে যাবেন না।
এটা কানজুল ঈমান আপনি উঠান, সূরা বাকারার মধ্যে আল্লাহ রাসূলের হাদিস আপনার নকল করা হয়েছে। নবী আমার বলছে, একটা মানুষকে তোমরা দাফন করে ততক্ষণ ওই কবরের কাছে তোমরা কোরআন তেলাওয়াত করো, ততক্ষণ তাসবিহ তাহলিল করো, দোয়া করো, যতক্ষণ একটা উটকে জবাই করে খালানোর পরে গোশত বন্টন করতে সময় লাগবে, ততটা সময় তোমরা কবরের পাশে আল্লাহর জিকির করো, কোরআন তেলাওয়াত করো। জোরে বলুন, কি হবে? মুর্দা ব্যক্তির উপকার। এইসব কথা যদি এখন আমরা বলি তো কিছু বুঝলেন না, হাইব্রিড মোল্লা আছে, এরা বলবে সব বেদাত, ডাইরেক্ট ফতোয়া লিয়া বেদাত। মুসলমান আমরা চলবো কাকে দেখে, আমরা বলবো কাকে দেখে? যদি চলতে হয় সরকার মদিনাকে দেখে, যদি বলতে হয় তো সরকার আলা হযরতকে দেখে, জীবন ধন্য হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।